শনির সাড়ে সাতি কবলে জীবন ছারখার। শনির কুপ্রভাব কমাতে আপনাদের মেনে চলতে হবে এই নটি নিয়ম। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শনির সাড়ে সাতি থেকে আপনারা কিভাবে বাঁচবেন। তো ভিডিওটি স্কিপ না করে আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে এটাই অনুরোধ করব যে পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্ট বক্সে একটি সুন্দর করে কমেন্ট করে যান এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায় বিচারক, কর্মফলদাতা গ্রহ বলে মনে করা হয়। এই কারণে প্রাপ্ত ফল নির্ভর করে কর্মফলের ওপর। কর্মফল অনুযায়ী শনিদেব সাড়ে সাতি, কণ্টক শনি, অর্ধকণ্টক শনি এবং শনির দশা চলাকালীন শুভ বা অশুভ ফল দান করে। শনির সাড়ে সাতি কথাটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। সাধারণ মানুষের কাছে সাড়ে সাতি ভয় বা আতঙ্ক সৃষ্টিকারী শব্দ হলেও বিষয়টা কিন্তু তেমন ভয়ঙ্কর নয়। শনি হলো একটি ধীর গতিসম্পন্ন গ্রহ। প্রত্যেক রাশিতে কম বেশি দু বছর ছ মাস অবস্থান করে। চন্দ্র রাশির দ্বাদশে, চন্দ্র রাশিতে এবং চন্দ্র রাশির দ্বিতীয় শনির অবস্থানের সাড়ে সাত বছর সময়কালকে শনির সাড়ে সাতি বলা হয়ে থাকে। শনির সাড়ে সাতি মানেই যে শুভ অশুভ তেমনটা কিন্তু নয়। সাড়ে সাতির প্রভাবে এই সাড়ে সাত বছরে মানুষের উন্নতির চরম শিখরে পৌঁছে যেতেও দেখা যায়। সাড়ে সাতিতে কারা শুভ বা অশুভ ফল পাবেন তা নির্ভর করে সেই ব্যক্তির রাশি, লগ্ন, দশা, অন্তর্দশা এবং জন্মছকে গ্রহের অবস্থান, কর্মফল ইত্যাদির ওপর। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায় বিচারক, কর্মফলদাতা গ্রহ বলা হয়ে থাকে। এই কারণে প্রাপ্ত ফল নির্ভর করে কর্মফলের ওপর। কর্মফল অনুযায়ী শনিদেব সাড়ে সাতি, কণ্টক শনি, অর্ধকণ্টক শনি এবং শনির দশা চলাকালে শুভ বা অশুভ ফল দান করে থাকে। ভালো কিংবা খারাপ যে কোনো ক্ষেত্রেই শনির প্রভাব দীর্ঘস্থায়ী হয়। শনি হলো একটি ধীর গতির গ্রহ, তাই তার প্রভাব অপরাপর গ্রহের তুলনার দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ অন্য গ্রহের তুলনায় আরও বেশি দীর্ঘমেয়াদী হয়। শনি হলেন কর্মফলদাতা এবং ন্যায় বিচারক গ্রহ। কর্মফল অনুযায়ী ব্যক্তির ফল শনি গ্রহের প্রভাবেই তৈরি হয়। যারা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হয় তারা জীবনে তরতর করে এগিয়ে যায়, আর যারা শনির সাড়ে সাতির কবলে পড়েন তাদের জীবনের মুহূর্ত কিন্তু তছনছ হয়ে যেতে দেখা যায়। জন্মকুণ্ডলিতে চন্দ্রের রাশি সাপেক্ষে সাড়ে সাতির প্রভাব তৈরি হয়। শনির সাড়ে সাতির প্রভাব থাকে সাড়ে সাত বছর। প্রথম সাড়ে সাতি পিতামাতাকে বিপদের মধ্যে ফেলে, দ্বিতীয় সাড়ে সাতি জীবিকাকে ধ্বংস করে, আর তৃতীয় সাড়ে সাতি গুরুজনের মৃত্যু পর্যন্ত ঘটায়।
যে রাশির মধ্যে শনির কুপ্রভাব পড়ে সেই রাশির জাতক জাতিকাদের জীবন প্রায় ছারখার হয়ে ওঠে। তাই এ কুপ্রভাব থেকে রক্ষা পেতে মেনে চলতে হবে আপনাদের কিছু নিয়ম। নিষ্ঠার সঙ্গে এই নিয়মগুলি পালন করলে ধীরে ধীরে শনির সাড়ে সাতি থেকে আপনারা কিন্তু মুক্তি হতে পারবেন। তো জেনে নিন কি করবেন। প্রথমত, ওং শ্যাম শনিচারায়ং নমঃ, সূর্যাস্তের পরে প্রতিদিন এই মন্ত্র একশো আট বার পাঠ করুন। এতে শনির বিষ নজর থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। বিভিন্ন বাধা বিপত্তির হাত থেকে আপনাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে রেহাই আসবে। দ্বিতীয়ত হলো, ভগবান হনুমানের পুজো করবেন। হনুমানের উপাসনাকারীদের শনিদেব বিরক্ত করেন না। প্রতিদিন সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে হনুমান চল্লিশা বা হনুমান চালিসা পাঠ করুন। এতে শনির কুপ্রভাব কিছুটা হলেও আপনার জীবন থেকে কিন্তু কমে যেতে পারে। তৃতীয়ত হলো, শনির গায়ত্রী মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। এতে শনিদেবের কিন্তু আশীর্বাদ সারা জীবন আপনাদের মাথায় থাকবে। চতুর্থ হলো বিষ্ণু মন্ত্র, অর্থাৎ ওম নমঃ নারায়ণায়, এই পাঠের বহু গুণ রয়েছে। এই মন্ত্র পাঠে খারাপ সময় ধীরে ধীরে কিন্তু আপনাদের দূর হয়ে শনিদেবের কুপ্রভাব থেকে আপনারা বেরিয়ে এসে শনিদেবের ভালো প্রভাব আপনাদের ঘরে পড়তে থাকবে, যার জন্য আপনাদের কিন্তু ঘরে মঙ্গল ফিরে আসবে। পঞ্চম হলো, প্রতি শনিবারের দিন আপনারা নিরামিষ খান। এই দিন সাধ্যমতো কিছুটা হলেও দান করুন এবং শনি মন্দিরে গিয়ে পুজো দিন। তাহলে দেখবেন শনিদেবের আপনার ওপর কৃপা কিন্তু প্রচুর ভালো হবে। ছয় নম্বর হলো, কাক, কালো কুকুর কিংবা কালো জীবজন্তু, কালো বিড়াল ইত্যাদি ভোজন করালে কিন্তু শনিদেবের দোষ কেটে যায়। অর্থাৎ আপনার ওপর যদি শনির সাড়ে সাতির প্রভাব থাকে তাহলে কালো রঙের কাক, কালো রঙের কুকুর অথবা কালো রঙের বিড়ালকে কিছু পরিমাণে খাবার দান করুন, তাহলে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব আপনার কেটে যাবে। কেননা কালো কাক হলো শনির বাহন। সপ্তমত হলো, প্রতি শনিবারে শিবের পূজা করুন, শিব চালিসা পাঠ করুন। এক্ষেত্রেও কিন্তু আমাদের শনিদেব কিছুটা হলেও সন্তুষ্টি বোধ করেন এবং আপনার ওপর শনির সাড়ে সাতির প্রভাব কিছুটা পরিমাণ কমে যাবে। অষ্টম হলো, শনিবার অশ্বত্থ গাছের নিচে গিয়ে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। এতে শনিদেবের কৃপা আপনার উপর সারা বছর বর্ষিত হতে থাকবে এবং শনির কুপ্রভাবগুলি ধীরে ধীরে কেটে যেতে থাকবে। লাস্ট যেটি দিক হলো সেটি হলো কালো তিল দিয়ে স্নান করুন। শনিবার শুরু করে চুয়াল্লিশ দিন পর্যন্ত, অর্থাৎ শনিবার থেকে শুরু করে দীর্ঘ চুয়াল্লিশ দিন পর্যন্ত কালো তিল দিয়ে যদি আপনারা স্নান করেন তাহলে কিন্তু আপনার ওপর শনির কুপ্রভাব বা শনির সাড়ে সাতির প্রভাব ধীরে ধীরে করে কমে যেতে থাকবে।
তো এটাই ছিল সাড়ে সাতির কবলে কিভাবে জীবন ছারখার হয়ে যায় এবং শনিদেবের সাড়ে সাতির প্রভাবগুলি কি কি, কিভাবে মানুষের উপর অ্যাটাক করে এবং শনির কুপ্রভাব কমাতে গেলে আপনাদের কি কি ফলো করতে হবে, যে নটি নিয়ম পালন করতে হবে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।